তুমি ওগো মা যাবার বেলা পিছু রেখো না মা, যাবার বেলা পিছু রেখো না। না মা, আর অমন করে কেঁদো না, কেঁদো না।
জগতে অন্ধকার হয়ে যাবে রে লখাই, জগতে অন্ধকার।
না মা, আমায় আমায় তুমি হাসি মুখে বিদায় করো। বিদায় দাও তুমি ওগো মা, যাবার বেলায় পিছু ডেকো না মা, যাবার বেলায় পিছু ডেকো না। মনে রেখে দেহ নিয়ে চলেছি মায়া আমি, মনে রেখে দেহ নিয়ে চলেছি মায়া আমি, অজানা নতুন কোনো ঠিকানা মা, যাবার বেলায় পিছু ডেকো না মা, যাবার বেলায় পিছু ডেকো না।
লখাই, লখাই, লখাই রে।
মা, মা,
আমি আমি বিদায় দিতে পারবো না বাবা, আমি বিদায় দিতে পারবো না।
আর অমন ভাবে কেঁদো না মা। প্রণাম জানাই আমি, বিদায় দাও মা তুমি, তোমার আশিস নিয়ে যাব মামি।
লখাই, কাঁদে না বাবা, কাঁদে না।
প্রণাম জানাই আমি, বিদায় দাও মা তুমি, তোমার আশিস নিয়ে যাব মামি। তোমায় যখন পড়বে মনে প্রাণে আমার ব্যথা পাবে, তোমায় যখন পড়বে মনে প্রাণে আমার ব্যথা পাবে, দূরে রেখো না তুমি ও গো মা, যাবার বেলায় পিছু রেখো না মা, যাবার বেলায় পিছু রেখো না মা।
লখাই, লখাই, লখাই সোনা আমার। লখাই রে, তোকে ছাড়া যে আমার এই জগতে অন্ধকার হয়ে যাবে, জগতে অন্ধকার হয়ে যাবে রে লখাই।
মা না, আর কাঁদবে না তুমি। হ্যাঁ, এই জীবনের চাওয়া পাওয়া তুমি শুধু তুমি যে, আমার এই অন্তর তোমাকেই খুঁজে।
লখাই,
মা, তুমি ছাড়া যে আমার কেউ নেই। এই জীবনের চাওয়া পাওয়া তুমি শুধু তুমি যে, আমার এই অন্তর তোমাকেই খুঁজে। লখায়ের আশা মনে রয়ে গেল, লখায়ের আশা মনে রয়ে গেল, পূর্ণ তো হলো না গো ও গো মা।
লখাই রে, কাঁদিস না বাবা, আমারে করে আরে নয়নের জল ফেলিস না।
যাবার বেলায় পিছু কোনা মা, যাবার বেলায় পিছু কোনা, মনে রেখে দেহ নিয়ে চলেছি মায়া আমি, মনে রেখে দেহ নিয়ে চলেছি মায়া আমি, অজানা নতুন কোনো ঠিকানা যাবার বেলায় পিছু ডেকো না মা, যাবার বেলায় পিছু ডেকো না মা, যাবার বেলায় পিছু ডেকো না মা, যাবার বেলা পিছু ডেকো না
লখাই, লখাই,
মা।
তবে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে বাবা।
না মা, শুধু একটু নিশির জন্য আমি যাব। নিশি প্রভাত হলে আবার তোমার গলে ফিরে আসবো মা, আমি আবার তোমার গলে ফিরে আসবো
লখাই, ভালো করে জানিস বাবা,
মা।
তোর মুখে না দেখলে তোর এই অভাগিনী মা এক মুহূর্ত থাকতে পারে না রে লখাই। আমি আমি কেমন করে তোকে ছেড়ে থাকবো রে লখাই, আমি কেমন করে ছেড়ে থাকবো?
মা, মা গো, ও মা,
ওই আমি কেমন করে দেব বিদায় রে। ওরে ওরে লক্ষিন্দর,
মা,
আমি কেমন করে দেব বিদায় রে। ওরে লক্ষিন্দর,
ও মা,
আমি পারবো না বিদায় দিতে,
মা গো।
আমি পারবো না। লখাই রে, ওরে লখা, একে একে ছয়টি পুত্র মোর সবাই গেল ছেড়ে। একে একে ছয়টি পুত্র ছেড়ে চলে গেছে রে লখা। একে একে ছয়টি পুত্র সবাই গেল ছেড়ে। ওরে কত ভাগ্যের ফলে লখাই পেলাম যে তোরে। কত ভাগ্যের ফলে লখাই পেলাম যে তোরে। লখাই রে, আমি কেমন করে দেব বিদায় রে ওরে লক্ষিন্দর। লখাই রে, লখাই রে, রে লখা, কে ডাকিবে মা বলে, কে দিবে সান্ত্বনা? কে মা বলে ডাকিবে কে ডাকিবে মা বলে, কে দিবে সান্ত্বনা? কে মা বলে ডাকবে লখাইকে অন্ধকার হবে লখাই, চম্পলা
মা, না মা, অমন করে বলো না মা, অমন করে বলো না, আরে বলবে না, বলো
ওরে অন্ধকার হবে লখাই, চম্পলা
মা।
লখাই রে,
মা,
আমি কেমন করে দেব বিদায় রে ওরে লক্ষিন্দর।
ও মা,
লখাই রে,
মা
সারাটি জীবন ধরে শুধুই আমি, সারাটি জীবনে ধরে ধরে এই দুঃখিনী মা শুধু দুঃখ পেয়ে গেল রে লখাই।
আর কাঁদতে হবে না মা, আর কাঁদতে হবে না।
আমি পারবো না,
আমি যাব না,
তুই আমাকে কথা দে,
আমি যাব না ওই উজানি নগরে বিবাহ করার জন্য।
আমাকে আমাকে ছেড়ে যাবি না বল?
না মা না, আমি তোমার নয়ন জাল দেখে কখনো আমি যেতে পারবো না ওই উজানি নগরে। মা, তোমার যে তোমার এই শাড়ির অঞ্চল যে বড্ড মায়ার, খুলে ফেলো আমার এই বরবেশ, খুলে ফেলো আমার এই বরমাল্য। আমি আর যেতে চাই না সেই উজানি নগরে বিবাহ করার জন্য। এই শাড়ির অঞ্চলে পারবে না, পারবে না হ্যাঁ আমায় লুকিয়ে রাখতে।
আমি পারবো বাবা, তোরে পিতা সুন্দর করে তোকে সাজিয়ে দিয়েছে। আমি কি করবো জানিস?
কি করবে বলো
ওই তোর এই মস্তকে সুন্দর করে ওই সোলার মুকুট পরিয়ে দিয়েছে। কি সুন্দর ভাবে এই সোলার মালা পরিয়ে দিয়েছে তোর গলায়।
মা?
আমি এই মুহূর্তে খুলে রেখে দেব এই গোপাল এই মন্দিরের এক পার্শ্বে।
এ কি করছো সনিকা? এ কি করছো তুমি?
যাকে আমি বরবেশে সাজিয়ে তোমার নিকটে পাঠিয়েছি আমার পুত্র লখাইকে তোমার আশীর্বাদ নেওয়ার জন্য, আশীর্বাদ না করে আমার লখাইয়ের মস্তক থেকে মুকুট খুলে নিচ্ছ কেন?
আমি জানি গো এই প্রশ্ন তুমি আমায় করবে, কিন্তু
কিন্তু কি?
আমার সন্তানের মস্তকে থেকে ওই শালার মুকুটে আমি কেন খুলতে গেছিলাম?
কেন সনিকা, কেন?
দোহাই তোমার, আজকের দিনে আমার এই অপরাধ তুমি আমায় ক্ষমা করে দিও স্বামী গো।
সনিকা,
আমি পাপ করে আমার এই সন্তানকে বিদায় দিতে পারবো না, পারবো না,
সনিকা, তোমার সন্তানকে তুমি বিদায় করিতে পারবে না।
না না
তুমি না আমার অর্ধাঙ্গিনী? সবাই তোকে তোমাকে এই চম্পলা নগরে তোমায় সবাই তোমাকে রানীমা রানীমা বলে ডাকে। আজকে প্রচুর লখাই শুভ বিবাহ, এই শুভ বিবাহের দিনে লখাইকে বিদায় না করে, আশীর্বাদ না করে মাতা হয়ে কি চাও লখাইয়ের শুভ যাত্রা তোমার নয়ন জলে পিছল হয়ে যা?
না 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 স্বামী গো, কিন্তু আমি যে পারিনি আমার সন্তানকে ছেড়ে থাকতে, আমার সন্তানে ছেড়ে আমি যে থাকতে পারবো না গো, দোহাই তোমার।
সনিকা, যদি নাইবা চাও তবে কেন কেন লখাইকে বিদায় না দিয়ে আমার মান সম্মান নিয়ে খেলা করো সনেকা? আমি বলেছি আমার বৈবাহিক মশাইকে আমার পুত্র লখাইকে পর্বে সজ্জিত করে উজানি নগরে নিয়ে আসবো, তবে তুমি কেন চাও আমার পুত্র বিদায় না দিয়ে আমার মান সম্মান তুমি চাও ধূলিসাৎ হয়ে যাক?
না নাই, এ আমি চাই না গো, এ আমি চাই না,
সনেকা,
আমি চাই না গো।
তুমি চাও না? তুমি আজকে নয়ন বা নিক্ষেপ করছো সনেকা।
তোমার মনে পড়ে? মনে পড়ে তোমার মতো একটা নারী উজানি নগরে, হ্যাঁ, বধূ বেশে সজ্জিত হয়ে আছে।
ও জানি নগরে
লখাই যদি উজানি নগরে না যায় বিবাহ করিতে, তোমার মতো আরেকটি নারী আমার পুত্র বধূ আজ কি হবে জানো?
কি হবে?
অগ্নিভর সে হলো শুভ ভ্রষ্ট হয়ে যাবে,
না
লগ্ন ভ্রষ্ট হবে সে।
না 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 স্বামী গো, না। আমি চাই না আমার নবপুত্রবধূ লগ্নভ্রষ্টা হয়ে যায়। আমি চাই না আমার পুত্রবধূ ওই কলঙ্কিনী হয়ে যাক। আমি চাই না গো, আমি চাই না।
তবে যদি যদি নাই বা চাও, তবে তোমার পুত্র লখাইকে আমার হস্তে তুলে দাও।
মা,
লখাই,
পারলে না তো, পারলে না তোমার শাড়ির অঞ্চল আমায় লুকিয়ে রাখতে।
লখাই রে,
ও মা, আজকে আজ এই তোমার শাড়ির অঞ্চল কি ছোট পড়ে গেছে, যার জন্য তুমি আমায় আমায় তোমার কাছে রাখতে পারলে না?
না না লখাই না।
কেন মা, কেন?
আজকের দিনে যতই দুঃখ হোক না কেন, যতই কষ্ট হোক না কেন, আজকের দিনে তোকে যে মাকে ছেড়ে যেতেই হবে বাবা।
না,
তবে আর কাঁদিস না লখাই, এই তো এই তো আমার লক্ষ্মী সোনা।
আমায় ওই কথা বলো না মা, আমি তোমায় ছেড়ে যেতে পারবো না।
এই এই কিছুক্ষণের মধ্যে। না না লখাই, আমার কথা বলতে নেই।
সনেকা, আর বিলম্ব নয়, আমি কথা দিচ্ছি, তুমি যেভাবে আমার লখাইকে আমার হস্তে তুলে দেবে, আমার লখাইকে নিয়ে যাবো উজানি নগরে। উজানি নগরে হইতে যখন চম্পলা নগরে ফিরে আসবো, আমি কথা দিচ্ছি শুধু লখাই নয়, লখাইয়ের সঙ্গে আমার পুত্রবধূকেও আমি তোমার হস্তে তুলে দেবো আমার এই চম্পলা নগর রাজপ্রাসাদে।
বেশ বেশ স্বামী গো, আয় বাবা,
মা, আমি যাব না
আয় লখাই। সন্তানকে সন্তানকে আমি তোমারই হস্তে তুলে দিলাম গো।
সনেকা,
জানি না সন্তানে যদি মা মা বলে কাঁদে,
হ্যাঁ,
মায়ের ভালোবাসা দিয়ে তাকে এই বুকের মধ্যে আগলে ধরে রাখবে গো।
মা। কি বলছো তুমি? তোমার ভালোবাসার কোনো ভাগ হয়? ভাগ হয় মা? তুমি আমাকে যে ভালোবাসা দিয়েছো সেই ভালোবাসা আমি কোথাও পাবো না মা। মা গো তোমায় ছেড়ে চলে যাব না।
লখাই, লখাই,
তুমি ছাড়া কোথায় পাবো
লখাই রে,
স্নেহ ভালোবাসা, তোমায় ছেড়ে চলে যাব না। মা গো মা,
লখাই,
ও মা, ও মা, মা গো মা,
লখাই,
ও মা, ও মা, তোমায় ছেড়ে চলে যাব না। ও মা, তোমায় ছেড়ে চলে যাব না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তোমায় ছেড়ে চলে যাব না।
লখাই রে, কাঁদো না বাবা।
ও মা, তোমায় ছেড়ে চলে যাব না। মা,
লখাই, সবাই আমারে করে কাঁদিস রে লখাই, আমারে করে আর কাঁদিস রে লখাই রে।
আমি যাব না, আমি যাব না মা, যাব না, আমি তোমায় ছেড়ে থাকতে পারবো না। বাড়ি ফেরার দেরি হলে মায়ের ঘুম হতো না, চেয়ে থাকতো পথের দিকে ওই বুঝি এলো খোকা।
লখাই,
আর বাড়ি ফেরার দেরি হলে মায়ের ঘুম হতো না, চেয়ে থাকতো পথের দিকে এই বুঝি এলো সোনা। দুঃখের দিনে মায়া মাকে, দুঃখের দিনে মায়া মাকে দেয় কত সান্ত্বনা, তোমায় ছেড়ে চলে যাব না।
লখাই রে,
ও মা, তোমায় ছেড়ে চলে যাব না। মা গো মা, ও মা,
লখাই।
ও মা, ও মা, মা গো মা, মা, ও মা, ও মা, তোমায় ছেড়ে চলে যাব।